জাতীয় সড়কের পাশে রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য সামসেরগঞ্জে। শনিবার সকালে জয়কৃষ্ণপুর পেট্রোল পাম্প সংলগ্ন 12 নম্বর জাতীয় সড়কের ধারে লতাপাতার মধ্যে পড়ে থাকতে দেখা যায় এক যুবকের নগ্ন দেহ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সামশেরগঞ্জ থানার পুলিশ। প্রথমে মৃতের পরিচয় জানা না গেলেও কিছুক্ষণ পরে চিনতে পারেন স্থানীয়রা। পরিবার সূত্রে জানা গেছে, মৃত যুবকের নাম মেরাজ মমিন, বয়স 26, বাড়ি জয়কৃষ্ণপুরে। তবে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠানো হয়েছে। রিপোর্ট এলে প্রকৃত কারণ স্পষ্ট হবে।
কিভাবে হয়েছে অ্যাক্সিডেন্ট না মৃত বলে মার্ডার বলে
অ্যাক্সিডেন্ট তো বোঝা যাচ্ছে না। অ্যাক্সিডেন্ট থাকলে তো কোনো চিহ্ন থাকবে। এখানে কোনো হয়তো লোক মেরে ফেলা হয়েছে। যেহেতু অ্যাক্সিডেন্ট হতে গেলে কোনো যে অ্যাক্সিডেন্টে রোডে কোনো একটু রক্ত নাই, কিছু নাই, নিচে ঘাসের মধ্যে পড়ে আছে, তো এটা কীভাবে ভাবা যায় এটা অ্যাক্সিডেন্ট?
তাহলে আপনারা মনে করছেন যে এটা মার্ডার করা হয়েছে?
হ্যাঁ, অবশ্যই মার্ডার করা হয়েছে।
তার পরিচয় জানতে পারা গেছে?
পরিচয় আমাদের জয়কৃষ্ণপুর ব্যাংকের পাশে।
ওর নাম হচ্ছে মেরাজুল ইসলাম।
এখানে এসে দেখলাম, সকালবেলায় আমাকে ফোন করলো, আমি পুরো দেখিনি, আমাকে ফোন করলো যে এই ব্যাপার, জয়কৃষ্ণপুর জল ট্যাঙ্কির এখানে একটা লোক পড়ে আছে। তো আমি জিজ্ঞেস করলাম অ্যাক্সিডেন্ট নাকি? বলছে অ্যাক্সিডেন্ট নয়, মনে হচ্ছে মানে দুর্ঘটনা। তো শোনার পরে আমি তৎক্ষণাৎ আইসিকে ফোন করলাম। আইসিকে ফোন ফোন করে শামসুদ বাবুকে পাঠিয়েছে। এসে দেখলাম যে পা দুটো বাঁধা আছে আর হাত দুটো ভাঙা আছে, ও মাথায় মনে হয় সম্ভবত একটা কোপ আছে, রক্ত ব্লাড বেরিয়ে আছে। তো যাই হোক, এখানে কেউ চিনতে পারছে না। শামসুদ বাবু এসছেন, উনি মনে হয় এখন লাশটা নিয়ে যাচ্ছে।
পরিচয় জানতে পারা গেছে?
না, পরিচয় জানা যাচ্ছে না।
কোথায় ঘটনাটা ঘটেছে?
জয়কৃষ্ণপুর 34 নম্বর জাতীয় সড়কের ধারে জল ট্যাঙ্কির পাশে।
কি ভাবছেন?
এটা কি ভাববো আমরা, এটা দেখছি আমরা, প্রশাসন দেখছে।
আপনার নাম?
আমার নাম নাজিমুদ্দিন শেখ, জয়কৃষ্ণপুর।